Last batting
Guys, welcome back to my new blog এবং ডেলি ব্লগ। তো আমরা প্রতিদিনের মতো আজকেও চলে যাবে সেই ঘোড়াক্ষেত্রে একটা ক্রিকেট টুর্নামেন্ট চলছে, নকআউট 16 দলীয়। তো আজকে হচ্ছে তৃতীয় দিন, আজকে 4 টিমে খেলা হবে। তো কদিন আমরা বাইকে যাচ্ছিলাম, আর সলমানের একটু কাজে দরুন মাঠ আছে, তার জন্য বাইকটা মানে বাইকে যাওয়া হবে না, তাই আমি আর ইব্রাহিম সাইকেলে যাবো এখানে। তো তোমরা অবশ্যই দেখো ব্লগটা শেষ পর্যন্ত, মাঠে গিয়ে কোন দল কী খেলা হচ্ছে অবশ্যই আপডেট দেবো আমি ব্লগের মাধ্যমে। এবং অবশ্যই খেলাধুলা এখন শীতের সময় খুবই ভালো লাগে, লং ক্রিকেট আমরা দেখতে যাচ্ছি। আমি তো চলো আগে মাঠে পৌঁছাই, মাঠে পৌঁছিয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো আমরা যাদের বাইকে যাই, মানে রোজ সলমানের বাইকে যাই, না লোকন ভাইয়ের বাইকে যাই, তো সবাই আজকে ব্যস্ত। তাই আমরা কী করলাম, আমাদের সে এই আটটি আর গাড়ি নিয়ে বার হয়ে পড়ছি। আটটা মানে চার চাক, এটা সাইকেলকে আমরা আটটা। আর পেপার লিখে ছেলে দেখো, মনে হচ্ছে খেলা দেখবো না, পেপারটা পড়বো। পেপার পড়বো নাকি ইব্রাহিম? শোষা তাই কোন দল জিতবে মনে করছিস? তো আমরা পেপার কোনো নিচে একটা কারণে মাঠটা প্রচণ্ড ধুলো, তার জন্য পেপারটাতে বসবো আমরা আর কি। এবং ইসু ভাইয়ের চেয়ারটা কিন্তু আর কি ভালোই লাগছে। কিছু মেকআপ টেকআপ করেছি নাকি?
না না, মেকআপ করিনি হয়।
আর এবারকে দেখ, সেই এবারকে দেখ সলমান খান লাগছে, এবারকে দেখ।
এই তো এটা মেকআপ করছে এই তো। হ্যাঁ হ্যাঁ রে।
তো মাঠে অনেক কিছু বিক্রি হচ্ছে এবং ইব্রাহিমকে বলছি কোনটা ঘুগনি খাবে নাকি না বাদাম? আগের দিন আয় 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 মাঠায় খেলা তো হবে আমাদের গ্রামে, সে ঐতিহাসিক টুর্নামেন্ট হবে শান্তিপুরে যদি হয়, বুঝলি তো। সো গাইস আমরা মাঠে পৌঁছাই, তারপর আবার কথা হচ্ছে, দেখি কি আপনার চলবে মাঠে গিয়ে।
মার মার মার।
কাঁপিয়ে দেবে তো মাঠে।
লাস্ট ব্যাটিং চলছে।
এ ভাই ভালো করে দে বলটা।
তো চতুর্থ দিনের খেলা দেখে আমরা বাড়ি চলে এসেছি এবং বাড়ি এসে মাগরিবের নামাজ পড়লাম, যেহেতু আজান হয়ে গেছিলো। খেলা দেখতে দেখতে আজকে মানে 3 দিনের খেলা যা হয়নি, আজকে খেলা সবচেয়ে বেটার খেলা হয়েছে। মানে এত টান টান উত্তেজনা খেলা হয়েছে, শেষ বলে মানে মীমাংসা হচ্ছে আর কি। তো অবশ্যই দেখবে আজকে ব্লগটা আমি দেখানোর চেষ্টা করেছি, খেলাটা কিছুটা অংশ তোমরা দেখলে অবশ্যই দেখতে পাবে। তারপর তো চাটা খাবো, চাটা খেয়ে দোকানে যেমন ডিউটি করতে হবে, তারপর রাতে র্যাকেট খেলে প্রতিদিনে যদি খেলি ওটাও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরা সাথে থেকো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
করছে।
তো খেলা করে আজকে মাঠে আমরা শুধু খেয়েছি পাঁপড়, আর বেশি কিছু খাইনি।
তোর ফোন ধরছে না।
তাই ওখান থেকে আমাদের সেই কালোতলা আসা ভাই দোকান থেকে স্পেশাল চাউমিন নিয়ে এসেছিলাম।
হ্যাঁ,
চাউমিনটা কিন্তু খেতে খুবই সুন্দর, একদম পারফেক্ট চাউমিন তৈরি করে আশা ভাই।
হুম, ঠিক। কি করছিস কে? কি করছিস কে?
এবং যে কোনো চাউমিন, এগরোল সব কিছু। আর তা আমি আর ইব্রাহিম আছি এখানে।
খেলবি তো?
তো রিয়ান যেহেতু আসছে না, আমি আর ইব্রাহিম বসিয়ে দিই, কী করবো। লে তুই যেটা করে খা, ডাল কতটা আছে দেখ। শুরু করে দিই চাউমিন খাওয়া। বিসমিল্লাহ। বেশ সময় বললেই চলে, তাই না?